আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব রুই মাছ। আজকে রান্না করব আমি সবজি দিয়ে, এই জন্য পটল নিয়ে নিয়েছি আমি এখানে। এখন রুই মাছগুলো আমি সুন্দর করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব। এখন রুই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন রুই মাছগুলোকে উঠিয়ে নিব। রুই মাছগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে সে একই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা রং চলে আসলে এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এই জন্য এখানে আমি প্রথমে দিয়ে নিচ্ছি হলো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি আমি প্রায় এক চামচের মতো, মরিচ গুঁড়া এক চামচ আর ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে নিব আমি এখানে প্রায় এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখানে আমি একটা পোলাও পাতা দিয়ে নিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পটলগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি। পটলটা মশলার সাথে আমি সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন পটলটাকে আমি ঢেকে রান্না করব কিছুক্ষণ। পটলের রসটা শুকিয়ে আসলে আমি নেড়ে চেড়ে নেব একটু। তারপরে ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি এক কাপ পরিমাণ পানি ব্যবহার করতেছি। এখন এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর আগে থেকে ভেজে রাখা সেই রুই মাছগুলো এখন আমি এখানে দিয়ে দিব। এখন এখানে আমি ঢেকে রান্না করব প্রায় দুই থেকে তিন মিনিট। বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক চলে আসলে আমি এর মধ্যে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার পটল দিয়ে মজার রুই মাছের ঝোল। এটা খেতে খুবই ইয়ামি হয়, ভাতের সাথে এটা খুব মজা লাগে খেতে। একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এই তো খাওয়ার জন্য একদম তৈরি আমার রুই মাছের ঝোল। আল্লাহ হাফেজ।